একটা মহিলা মারা যায় পাশের বাড়ির কয়েকটা ওই পাড়া থেকে একজন মহিলাকে নিয়ে এসেছে যে লাশটা একটু ধুয়ে দেন একজন মেয়ে লোককে ধোয়ানোর জন্য আর একজন মেয়ে লোক লাগবে না চারিদিকে ঘিরে দিয়ে যখন থাকে পরীক্ষা নিরীক্ষা করে পুরা শরীরকে পবিত্র করার জন্য পেটে চাপ দিলেন পায়খানা প্রসাব বের হয় কিনা এটা পবিত্র করার জন্য তার শরীরের কাপড়গুলো সরানোর পরে এই মহিলা একটা মন্তব্য করে ফেলেছিল খুব ভালো করে খেয়াল করে মন্তব্য করার সময় হাতটা লাগিয়েছে ওনার রানের উপরে পায়ের নিচে যে রান আছে রানের উপরে যে হাত লাগিয়েছে হাত গেছে আটকে আর খুলতে চায় না প্রায় অর্ধেক বেলা চলে গেল হাত খোলে না চামড়ার সাথে এই চামড়া হয়ে গেছে একেবারে সিমেন্টের মতো লেগে গেছে এলাকায় যে ইমাম আছে তাকে জিজ্ঞাসা করছে কি করা যায় উনি ফতোয়া দিলেন এক কাজ করেন জীবিত মানুষতে তো আর হাত কেটে ফেলা যাবে না ওই মহিলা যে মারা গেছে তার ওই জায়গা থেকে কেটে বাদ দিয়ে দেন কিন্তু যার বউ মারা গেছে ওই স্বামী বলছে না আমি এটা হতে দেব না আমার বউ ভালো মানুষ ছিল আমার বউ নেককার মহিলা ছিল তাকে আমি এই কাজ তার শরীর এখন মারা গেছে শরীরের চামড়া আমি কাটতে দেব না দরকার হয় আপনি এই মহিলার হাতে ফেলেন এই মহিলার স্বামীর আছি নাকি আমরা ওই পাড়া থেকে আসলাম উপকার করার জন্যে আমাদের কোনো লাভ ছিল না আপনার বউ তো মারাই গেছে ধোয়ার জন্য তো লোক লাগে দাফন কাফনের জন্য আমরা এসেছিলাম প্রতি বেশি হিসাবে সাহায্য করার জন্য এসে একটা বিপদে পড়ে গেছে আর আমার জীবিত বউকে তাজা বোর হাত কেটে নেবেন আপনি আমি জীবনও হতে দেব না আমার বউ অনেক ভালো নেককার মা বোনেরা যারা এসেছেন এই ঘটনা থেকে তিন চারটা শিক্ষা আমি বের করতে পারবো ইনশাআল্লাহ ভালো করে খেয়াল করে শুনবেন এই আছেন তো আপনারা

উনি বললেন ঠিক আছে ব্যবস্থা করো একটা ময়দানে আমি আসতেছি মেয়েদের কেংলাদা পর্দার ভেতর দিয়ে পর্দার আলাদা দাঁড়িয়ে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহে ডাক দিলেন মহিলাকে এ মহিলা এদিকে তাকাও ভালো করে লক্ষ্য করো আমি ইমাম মালিক বলছি দেশের প্রধান বিচারপতি চিফ জাস্টিস মুসলমানদের ইমান কেমন হওয়া দরকার প্রধান বিচারপতির যোগ্যতা কি কি হওয়া দরকার এই এই ঘটনার ভেতরে আপনি পাবেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহে মহিলাকে জিজ্ঞাসা করলেন কি কি হয়েছে একেবারে প্রথম থেকে পর্যন্ত সব আমাকে শোনাও পর্দার আল থেকে মেয়েটা বলছে এই এই হয়েছে ইমাম মালিক কথাগুলো শোনার পরে বললেন কই কিছু তো মিলছে না তোমার হাত তো লেগে থাকার কথা না আমার কাছে কিন্তু রাডার আছে কোরআনে কারিম আছে আমার কাছে হাদিস আছে আমি আজ পর্যন্ত কোরআন এবং হাদিস দেখে কোনো ফতোয়া দেইনি কোরআন হাদিসের ফতোয়া আমার প্রায় সব জানা আছে আমি রাডার দিয়ে কিন্তু ধরে ফেলবো তাড়াতাড়ি বলো কি করেছে তুমি মেয়েটা তো ভয় পেয়ে গেছে কথা বলতে আর নারাজ রাজি না যা বলেছে এতটুকুই হেমা মালিক বললেন না আরারে কালিমের আয়াত আমার আল্লাহ নাসিল করেছে যেটা একটা অলক্ষ না বাতাম্ মাতে কালি মা তো রব্যিকাশে দে কাদালা লাম বাদ দি লালিকালি মন্দি সারা নামের একশো পনেরো নম্বর আয়া তিনি বললেন ইমাম্মা লে ডাক দিয়ে বলে আল্লাহর বান্দি কোরআনে কারিমে আল্লাহ যে আয়াতগুলো দিয়েছেন এটাকে দুইটা তিনটা জিনিস দিয়ে পরিপূর্ণ এক নাম্বার আল্লাহ যত কথা কোরআনে দিয়েছেন সব সত্য কথা দুই নাম্বারে এটা ভারসাম্যপূর্ণ এটা ন্যায় বিচার দিয়ে পরিপূর্ণ করা তিন নাম্বারে কোরআনের কথা কিয়ামত পর্যন্ত কোনো পরিবর্তন পরিবর্ধন রদ বদল নেই সুবহান বলতে পারেন না তুমি যা বলো এর সাথে তো মেলে না সত্যি করে বলো কি করেছো মেয়েটা ডাক দিয়ে বলছে কই আমার তো কিছু করার মতো আমি দেখি না। হ্যাঁ আমি একটা জিনিস করেছি আমি যখন তার কাপড়টা তুললাম শরীর থেকে পায়খানা প্রসাদ পরিষ্কার করার জন্যে কাপড় যখন লজ্জার স্থান থেকে সরিয়েছি তখন তার এই রানের উপরে যে হাত রেখেছিলাম এই সময় একটা মন্তব্য করেছিলাম মন্তব্যটা কি

আমি এই যে ধারণাটা তার প্রতি করলাম এটা নিক্ষেপ করলাম কোন ধারণা ইমাম মালিক বলেন আমার কাছে রাডার তো এইটা আমি এতক্ষণ মেলাতে পারছিলাম না সরাইনে সার একশো বারো নম্বর আয়াত আমার জানা আছে ওমাই ইয়াকিসিবে খতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারুমি বিহি বারিয়ান ফাকাদি তামালা বহুদানা ওয়া ইসমান আল্লাহ পাক বলেন দুনিয়ায় এমন অনেক মানুষ আছে নিজে অন্যায় করে নিজে খারাপ কাজ করে আর এই অন্যায়টা একটা ভালো মানুষের উপরে চাপিয়ে দিয়ে নিজে ভালো সাজে এই লোকটা যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে তুমি নিজে হয়তো এরকম কোনো কাজ কারবার করে বেড়াও আর এই লোকের মহিলার উপর একটা খারাপ ধারণা করে একটু ধারণা নিক্ষেপ করলে এই কারণে আল্লাহ তোমার শাস্তি দেওয়ার জন্য ব্যবস্থা করেছে দ্বিতীয় নাম্বার আয়াতটাকে শোনালেন সরাই নে সার দুই নাম্বার আয়াত সরাম নূরের চার নাম্বার আয়াতটা ওয়াল্লাযীন ইয়ারমুনাল মুহসানাতি ফুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম ইলা আখিরি আল্লাহ পাক বলেন কোনো মানুষ যদি কোনো নেক্কার নিরপরাধ মহিলার উপরে জেনার তহমত দিয়ে দেয় খারাপ ধারণা করে আর যদি চারজন সাক্ষী হাজির করতে না পারে তাহলে তারে আশিটা বেতরাঘাত করো কয়টা হাসিটা বেতরাঘাত করা লাগবে তাকে আর জীবনে তার কোনো সাক্ষী এই পৃথিবীতে কবুল করা হবে না গ্রহণ করা হবে না ওর সাক্ষী নেওয়া হবে না আজ বাংলাদেশে এই আয়াতগুলো যদি রাষ্ট্রীয়ভাবে পারিবারিকভাবে সামাজিকভাবে আমরা বোঝাতে পারতাম আর কায়েম করে দিতাম এই দেশে মিথ্যা মামলায় কোনো মানুষ জেনে থাকতো না আন্দাজে ধারণা করে গায়েব এ দিয়ে ওরে আপনি জেলে রেখে দিয়েছেন হঠাৎ ধরে নিয়ে বলছে সব কি তুই গাছ কেটেছিস অথচ গাছ কাটা কেউ জানেই না তিন বছর সেটে থেকে বাস্তবে ঘটনার সাথে যা মিলালাম এই মহিলা যদি আন্দাজে এক ধারণা করে হাত আটকে যায় আর যারা মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে মানুষের জীবন ধ্বংস করে দিচ্ছেন আপনাদের কত কিছু আটকানোর দরকার আপনি বলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলহী বলেন আল্লাহর বান্দি আমার কাছে দুই নাম্বারের সাক্ষী আছে দুই নাম্বারের রাডার হচ্ছে নবীর হাদিস মান সালিম আল মুসলিম ও নামিলিসিহি ওই লোকটাই মুসলমান যার হাতের দ্বারা যার মুখের দ্বারা মানুষ নিরাপদ থাকে তুমি তো মুসলিম মহিলা তোমার হাতের দ্বারা তোমার মুখের দ্বারা অন্তরের দ্বারা একটা লোক শান্তিতে নেই। এই হাত মানে শুধু এই হাত না ক্ষমতার হাত টাকা পয়সার হাত প্রভাব প্রতিপত্তির হাত মুখ মানে শুধু এই মুখ না অন্তরের মুখ আছে এই সমস্ত জিনিস দ্বারা মানুষকে কষ্ট দেওয়া এটা আর মুসলমান থাকে না ম্যান তাজে ধারণা করলে কোন কারণে বলো তুমি যদি সঠিক জবাব দিতে না পারো আর চারটা সাক্ষী যদি জোগাড় করতে না পারো এই মহিলার উপরে যে তোহমত দিয়েছো আন্দাজে মিথ্যা মনে করে তোমার এই মহিলার সাথে জীবিত মাটি দেওয়া হবে এবং কোনো দিন আর পৃথিবীর মুখ আর দেখা হবে না মহিলা তো কান্নাকাটে আরম্ভ করেছে আমারে বাসান আল্লাহ রাব্বুল আলামিন বলেন আযানিয়াতু আযানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা এর আখির আয়াত সূরা দুই নাম্বার আয়াতে এত কথা ব্যাখ্যামূলক এখানে আছে আমি তাড়াতাড়ি করছি খুব সামারাইজ করার জন্য ইমাম মালিক যখন এতগুলো কথা বললেন যা যে আশিটা বেতরাঘাত তোমাকে এখন করা হবে আন্দাজে এই নিষ্পাপ মহিলার উপরে নিরপরাধ একটা মহসেনা নারীর উপরে অপবাদ দেওয়ার কারণে তোমারে আমি আশিটা বেতরাঘাত করানের আইন দিয়ে আমি আদেশ দিয়ে দিলাম একটা দুইটা করে প্রধান বিচারপতির কথা শুনে জল্লাদ যে আছে বেতাক বেদ চালাচ্ছে চামড়ার চাবুক দিয়ে একটা দুইটা করে বেদ মারতে মারতে মহিলা প্রায় নিস্তেজ হয়ে গেছে অন আশিটা হয়ে গেছে কিন্তু হাত খোলে না হাত এমা মালিক চিন্তা করলেন করানে কারিম দিয়ে যদি কোনো পাপের বিচার করা হয় আর বিচারটা যদি দুনিয়াতে হয়ে যায় কে আমাদের দিন আল্লাহ ওই পাপের জন্য ডবল করে আর বিচার করবে না বিচার তো প্রায় শেষ কোনো আশিটা হয়ে গেছে আর মাত্র একটা আছে থেমে গেছে হুজুর কি করব। আর মাত্র একটা বেত আছে এখন যদি এটা মারার পরে হাত না খোলে এমা মালিক বললেন দাঁড়াও অনেকক্ষণ পর্যন্ত চিন্তা করলেন কেন হচ্ছে না কেন হচ্ছে না কোরআনে আয়াত তো মিথ্যা হওয়ার কথা না আল্লাহ আশিটার কথা জানিয়েছেন একা আশিটা না কয়টা আশিটা বেত্রাঘাতের কথা আছে মহসেনা নিরাপরাধ নিষ্পাপ যে মহিলা অঙ্গ জানে না কিছু সে বিষয় আন্দাজে তার উপরে যদি কোনো সেনার তহমত কেউ দেয় আজ ধর্ষণ মামলা মিথ্যা দিয়ে কত মানুষকে আপনি জেলে পাঠাচ্ছেন আপনি চিন্তা করেছেন আমার তো মনে হচ্ছে বাংলায় হাজারো ম্যাজিস্ট্রেট হাজারো জজ হাজারো বিচারপতি এই এই ঘটনার সাথে মিলিয়ে ওরা ধরা খেয়ে বসে আছে অনুয়াসীটা হওয়ার পরে বললেন একটু থামো দেখি করানে কারিমে আর কোন বিষয়ে বিষয়ে কোন বিচার ব্যবস্থা আছে কিনা কোন ফায়সাল্লা আছে কিনা দেখি দেখতে দেখতে তিনি আর পেলেন না চিন্তা করলেন না কোরআন মিথ্যা হওয়ার কথা না জল্লাদকে বললেন ঠিক আছে বাকি আমারও যাওয়া হবে আশিটা যখন শেষ সঙ্গে সঙ্গে হাত ছুটে গেছে গাজীপুর বাসে ইমাম মালিকের এই ঘটনাটা কয়েক মিনিটে বলার আমার উদ্দেশ্য ছিল এই জাতিকে সতর্ক করছেন যারা আজ মিথ্যা সাক্ষী দিয়ে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা তহমত দিয়ে মানুষ জীবনটা ধ্বংস করে দিচ্ছে আপনার কি হবে আমি আশা করছি কয়েকটা পয়েন্টে আপনি বুঝে ফেলেছে এরপরেও যদি কেউ শিক্ষা নিতে না চান আমার তো সতর্ক করার দায়িত্ব করলাম এখন আপনি থামেন আপনি যদি এখনই থেমে যান কসম বাংলাদেশের এই এক লাখের ওপর এখন মানুষ ছেলে আছে সারা বাংলাদেশ মিলে দশ হাজার যাবে। আমার যাওয়ার কথা কোন কারণে আপনি আন্দাজে একজনের দোষ আর একজনের ওপরে চাপিয়ে দিলেন কে কোথায় বলে কোন সালে সে বিশ সালের দিকে সংসদ ভাঙার জন্য তরবারে নিয়ে গেছে তরবারে কাসিক ডান কাটে কাশি নেই ওর বাড়ি সিরাজগঞ্জে এই মহাইশ্বর আঠারো বছর বয়স হবে এই বয়সের একটা ছেলে ওর নাম সাকিব জেলখানায় দেখা হয়েছিল ওর নাম এখন জনগণ দিয়েছে তোর বাড়ি সাকিব ওরে পুলিশ ধরেছে সংসদের সামনে ওই বেটা কি করিস বলুন সংসদ ভেঙে ফেলবো ভেঙে ফেলবে মানে হ্যাঁ আমি আমি রামজা হজুরের মুক্তি হারুন সারের মাহমুদুল হাসান এদের ওয়াজ আমি উদ্বুদ্ধ হয়েছি সংসদ ভেঙে ফেলা লাগবে পুলিশ বলছে বেটা এটা দিয়ে সংসদ ভাঙা যা দান কাটা কাশি সংসদ বোম মারলে ওড়ে না আর তুমি সেই সিরাজগঞ্জ থেকে এসেছো এটা ভেঙ্গে ফেলা তার দিয়ে সাবল নিয়ে আসলে তো হইতো তারপর ও বানিয়ে ওকে সাজিয়ে বলে ঠিক আছে যাদের ওয়ার্স শুনেছে তাদের ধরে ধরে নিয়ে গেল আমি বললাম রিমান্ডে যে আমার একটু দেখান তো আমি কন ওয়াজ করেছি যে সংসদ ভাঙা লাগবে আন্দাজে এই যে টপ টু বটন যারা এর সাথে জড়িত মামলা রায় থেকে শুরু করে আমার কই এই হাদিসটা আর এই আয়াতটা পড়ে সূরা নিসার এই 112 নম্বর আয়াত ওমা ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারুমি বিহি বারিয়ান ফাকাদ দেহতামালা বহুতানা ওয়া ইসমান মুবিনা বহুতানাস বহুত আমার গেবদ এক জিনিস না যে লোকটার ভেতরে দোষ আছে ওই দোষ যদি আপনি অন্য জনের কাছে বলেন এটা গেবদ আর যার ভেতরে দোষ নেই আপনি বানিয়ে বানিয়ে তার নামে যদি ওই দোষ চালান ওটা বহুতান এটা আর মারাত্মক